এটি হচ্ছে খুলনার ডুমুরিয়া উপজেলার বৃত্তি ভুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। দু হাজার তেরো সালে এটি জাতীয়করণ করা হয়।
ক্লাস ফোরে।
ক্লাস ফোরে তোমরা কয়জন স্টুডেন্ট?
পাঁচজন।
তোমরা এখন আছো কয়জন?
এখন দুইজন।
কেন বাবা, বাকি তিনজন কই?
দুইজন আসেনি।
বাকি ক্লাস ফোর তোমাদের কয়জন স্টুডেন্ট আছো এখন?
পাঁচজন। দুইজন।
দুইজন।
হয়।
তাহলে বাকিরা কি? হ্যাঁ, আসেইনি।
হয়।
হ্যাঁ, তোমার কি নাম বাবা?
আমার নাম সাকিব।
সাকিব, তুমি কোন ক্লাসে?
ক্লাস ফাইভে।
ক্লাস ফাইভে। তো ক্লাস ফাইভে হচ্ছে তোমরা কতজন?
তিনজন।
এত কম কেন বাবা?
তা আমি বলতে পারবো না।
জাতীয়করণ হওয়ার দু বছর পর অর্থাৎ দু হাজার পনেরো সালে ধারণ করা হয় এই চিত্র। আপনারা যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ব্যাপক সমালোচনা শুনতে চেয়েছিলেন তারা খুশি তো এই দৃশ্য দেখে?
থ্রি।
ক্লাস থ্রি, তোমাদের থ্রিতে কয়জন বাচ্চা আছো?
বারো জন।
আজকে এখন আছো কয়জন উপস্থিত?
পাঁচজন।
পাঁচজন। বাকিরা কই?
আসেনি।
কেন বাবা?
তা জানি না। তা বলতে পারবো না।
দেখুন, রড বেরিয়ে গেছে। শিক্ষার্থীদের পোশাক দেখুন।
দু হাজার চোদ্দোতে পঞ্চম শ্রেণীতে ছিল স্যার।
আর এটা হচ্ছে বাইরের দৃশ্য। একবার দেখুন আমরা কে আসি এই বিদ্যালয়ে। দুই বা চার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরাই কিন্তু পড়ান তাদের, আমরা নই। পেছনে জরাজীর্ণ এই ভবনটি একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। যে কোনো সময় দুর্ঘটনা ঘটে ঘটে যেতে পারে বড় ধরনের কোনো বিপত্তি। দু হাজার তেরো সালে এই বিদ্যালয়টি সরকারিকরণ হলেও এখন পর্যন্ত এটির উন্নয়নে বিন্দুমাত্র উদ্যোগ গ্রহণ করা হয়নি। যদিও শিক্ষার্থী সংখ্যা একেবারেই কম, তারপরও শিক্ষকরা বলছেন প্রাণের তাগিদ দিয়েই এই শিক্ষার্থীদেরকে তারা মানুষ করার চেষ্টা করছেন। তবে এই যদি হয় অবকাঠামোগত অবস্থা, তাহলে এই বিদ্যালয়ে পড়তে আসবে কে? এর পাশেই ফুলতলা। এটি হচ্ছে আলকা পল্লীমঙ্গল মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেখুন কত শিক্ষার্থীর উপস্থিতি এখানে। পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই আপনার ভালো লাগবে। বিশাল খেলার মাঠ। আর শ্রেণীকক্ষের ভেতরে দেখুন কত শিক্ষার্থী। এই শিক্ষার্থীদের যারা সামলাচ্ছেন তারাও কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। শিক্ষকদের উচ্চারণ, বাচনভঙ্গি, শিক্ষার্থীদের আদর করা আর পড়ানোর স্টাইল সবকিছুই মুগ্ধ করবে আপনাদের। না, এটা দিয়ে আমি মোটেই এরকম বোঝাতে চাইছি না যে সবাই তার মতো আন্তরিক। বিশাল একটি অংশের গাফিলতি আছে, এটা সত্য, কিন্তু সেই গাফিলতি কোন বিভাগে নেই বলুন তো?
আচ্ছা, কথা বলো না, সবাই চুপ করো। দেখা যাচ্ছে যে চুল চিপে দিয়ে সুন্দর করে আঁচড়ে শুনি। হ্যাঁ, চুল টুল সুন্দর করে বেঁধে রাখতে হয়, তাই না? তাহলে সুন্দর দেখা যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো আছো না? আচ্ছা, আসতে কারো কোনো সমস্যা হয়নি তো পথে? আচ্ছা, তোমাদের সবাইকে স্বাগতম। কিসের স্বাগতম? ফুলের স্বাগতম। কেন ফুলের স্বাগতম দিলাম?
আপনারা নীতি নির্ধারকরা যেভাবে চান সেভাবেই তো হয়ে থাকে। আমি বলতে চাইছি শিক্ষক, বিজ্ঞানী তাদের জন্য আলাদা স্বতন্ত্র বেতন কাঠামো করুন, দেখবেন এই হানাহানি মারামারি বিশ বছর তিরিশ বছর পর এমনিতেই কমে আসবে। আমার বলার দরকার নেই তো, উন্নত বিশ্ব এমনকি পাশের ভারত, নেপাল বা মালদ্বীপের শিক্ষকদের স্ট্রাকচার দেখুন বেতনের, তাহলেই আমরা বুঝতে পারবো আমরা কত পিছিয়ে। সেক্ষেত্রে প্রশ্ন উঠবে, শুধু শিক্ষক কেন? আসলে শিক্ষকরাই তো জাতিকে গড়ে তোলেন। উত্তর হচ্ছে এটাই।
গোসলের পরে।
চিকিৎসক, প্রকৌশলী, আমলা থেকে শুরু করে যারা দেশের নেতৃত্ব দেবেন তারা তো এই শিক্ষকদের মাধ্যমেই হবে, শিক্ষকরাই পড়াবেন। ইঞ্জিনিয়াররা তো এই শিক্ষার্থীদেরকে গড়ে তুলবেন না, চিকিৎসকরা গড়ে তুলবেন না, সাংবাদিকরা গড়ে তুলবেন না। সেক্ষেত্রে শিক্ষকদের বেতন এবং মর্যাদার দিকে নজর দিতেই হবে। কিন্তু যারা শিক্ষক শিক্ষকতা করাচ্ছেন না তারা এই মর্যাদার মধ্যে পড়েন না, এই সুযোগও তাদের নেই। এটাও সরকারকে নিশ্চিত করতে হবে।